চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
অবস্থা খারাপ।
অবস্থা খারাপ কেন, কি হয়েছে?
এই যে পায়ে ব্যথা, এই মাজা ভাঙ্গা।
মাজা ভাঙ্গা, পায়ে ব্যথা। পায়ে ব্যথা কেমনে পাইছেন?
আপনি ফিরে রাস্তা যান না,
আপনি ভুলে গেছে, পড়ে গেছেন কোথাও?
না পড়ি নাই,
তা
আসি না, আমি এই ব্যথার লেগে আসতে কয় ডাক্তারে আসি,
হুম, মানে ব্যথার লেগে হাঁটতে কয়জন হাঁটে,
ওষুধ খাইতে না, টাকার লেগে
ওষুধ খেতে পারেন না, টাকা লাগে ওষুধ খেতে পারেন না।
খাইতে
কয় টাকা লাগে ওষুধ খাইতে?
লাগে না, 100 টাকা লাগে।
দৈনিক 100 টাকার ওষুধ লাগে?
না, ও 3-4 দিন পর পর লাগে।
তাহলে 3-4 দিন পর পর 100 টাকার ওষুধ লাগে। ছেলে মেয়ে নাই?
নাই, থাকলে তো আমার জিজ্ঞাসা,
মনে খুব কষ্ট চাচি, এই জন্য বললেন ছেলে মেয়ে নাই।
আমাদের জিজ্ঞাসা না খাইতে লাভ কি?
তারপরও কয় ছেলে কয় মেয়ে?
দুইটা মাইয়া,
দুইটা মেয়ে, ছেলে?
ছেলে
ছেলে নাই। মেয়েদের কি বিয়ে দিছেন?
হ্যাঁ, মাইয়ার অবস্থা ভালো একটা, আমার জিজ্ঞাসা না।
একজন অবস্থা ভালো,
খাওয়ার জায়গায় হইতে দেয়, ফ্যান ছাড়াই ছাড়া রাইতে ঘুমাইতে পারি না।
মানে মেয়েদের অবস্থা ভালো, অথচ আপনারা খাবার জায়গায় শুইতে দেয় কেন? মেয়েদের কষ্ট করে মানুষ করছেন কি একটু সুখের আশায় না?
আমি বলে করি নাই, আমি বলে করি নাই।
হ্যাঁ, আপনি করেন নাই, তাহলে ওরা
মা আমার কিছু দেন মা।
অবশ্যই দিব। আপনি আমার দেওয়ার লেগে আমি আসছি, আমি আপনাকে দেবো। আপনাদের মতো মার পাশে, আপনাদের মতো মাদের পাশে আমি দাঁড়াবো বলে রাস্তায় নেমেছি। আমি একজন মেয়ে মানুষ, আমি আপনাদের মতো মাদের কিছু সহযোগিতা করতে চাই এবং কি ওনাদের পাশে থাকতে চাই। হয়তো আমি আপনাদের দৈনিক সুখ দিতে পারবো না, বা দৈনিক সুখ দেওয়ার ক্ষমতা হয়তো আল্লাহ আমাকে দেয় নাই, হয়তো আপনাদেরকে একটু সুখ হলে তো দেওয়ার চেষ্টা করবো। চাচি, এই যে আপনার মেয়েরা জিগায় না, এই যে আপনি জোয়ান বয়সে মেয়েদের খাওয়াইছেন বা ওদের ভালো জায়গায় বিয়ে দিছেন, ওদেরকে বিয়ে দিছেন বা ওদেরকে ওদের কাছ থেকে একটা ভালো জিনিস আশা করার জন্য।
এই সারাদিন রাস্তা রাস্তা।
আজকে মা জায়গা হয় কই? পাকের ঘরে। মা জায়গা হয় কই? বাহিরে। ঘরে তাদের জায়গা হয় না, অথচ তাদের সন্তানের জায়গা হয়, তার স্বামীর জায়গা হয়, তার শাশুড়ির জায়গা হয়, অথচ আপনার জায়গা হয় না।
হ্যাঁ,
চাচি একটা কথা কি জানেন, দুনিয়াতে আমরা যারা আছি না, মানে আমাদের কষ্টটা বোঝার মতো কোনো লোক নেই, ঠিক আছে?
না,
তো যাই হোক, আপনাদের কষ্ট যাতে দূর হয়, যাতে একটু দূর করতে পারি বা একটু দূর করার চেষ্টা করতে পারি, এর জন্য আমি রাস্তায় নামছি, যাতে আপনাকে একটুখানি সুখ দেওয়ার জন্য, যে যদি একটু সুখ আমি আপনাদের দিতে পারি বা আপনাদের পাশে একটু দাঁড়াতে পারি, তাহলে আমার আল্লাহ তাআলাও খুশি হইব।
হ্যাঁ, আপনি করবো, আপনি হইবেন সুখী হইবেন।
যাক, আমি আপনার ওষুধ খাওয়ার জন্য কিছু টাকা দিতেছি, আপনি এটা দিয়ে ওষুধ কিনা খায় না।
নেন চাচি, এটা দিয়া আপনি ওষুধ কিনা খাবেন।
মা,
কি কি কিনা খাবেন? আপনি ওষুধ কিনা খাবেন।
আমি অন্য কিছু
আর শুনেন চাচি, এই যে হাঁটতে পারেন না, একটু যত কম হাঁটবেন অত। দুপুরে কিছু খাইছেন? দুপুরে কিছু খাইছেন?
খাইনি, একটা রুটি খাইছি দোকানে।
শুধু একটা রুটি খেয়েছেন, এমনি কিছু খান নাই? দুপুরে কিছুই খান নাই? হন্তরি খাবার খাবেন?
না, খামনি।
কিছু খাবেন? আমি কিনে দেব।
আমি কিনা খাবো মা।
হুম, আমি কিনে দেই, আমি কিনে দেই, সামনে দোকান আছে, আমি আপনাকে কিনে দেই।
আপনাকে আমার না, আমি যে আপনি যে কইছেন আমি অনেক খুশি, আমার মাইয়া ওরাও কয় না।
এই টাকাতে আপনি ওষুধ কিনে খান, আর আমি আপনার কিছু খাবার কিনে দিই, আপনি খান।
আর না, অনেক খামো না মা,
অনেক খাইবেন না তো? দুপুরে কি না খেয়ে থাকবেন চাচি?
খাই একটু পরে খাই, একবারে খাই সন্ধ্যার পর।
হ্যাঁ, সন্ধ্যার পরে একবারে খান। তা আমি টাকা দিতেছি, আপনি রাত্রে খাবার কিনে নিয়ে যান।
আমার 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 বাপের বাড়ি dhaka sohor মা, আমরা ঢাকায় আছি।
হুম, ও আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে টাকা দিতেছি, আপনি এটা দিয়ে দুপুরে খাবার কিনে নিয়ে রাত্রে যাওয়ার সময় খাবার কিনে নিয়ে যান। ওটা তো ওষুধ কিনবেন, হুম, আর এটা তো রাতের খাবার কিনে নিয়ে যাবেন।
মা।
হ্যাঁ আচ্ছা, তো চাচি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ।